এখানে একটা প্রশ্ন আসছে মুদ্রার এ পিট ও পিঠ পূজার সময় মন্দিরে গিয়ে এ ধরনের বক্তব্য এটা কতটুকু মানানসই দোষ যে কেউ করুক না কেন দোষ তো দোষী কি ঠিক কেনা বলে দোষ দোষ যে উদাহরণ দিতে গিয়ে বিতর্ক সৃষ্টি হয় আমি উদাহরণ দেব কেন আমার হৃদয় নাই ঠিক আছে রোজা পূজা আমি নিয়ে আসবো কেন রোজা কোথায় আর পূজা কোথায় আমার এগুলো বলার দরকার নেই মানুষের জ্ঞানের পরিমাপ অনুযায়ী বাক্যালাভ করা উচিত মানুষের জ্ঞানের পরিমাপ বুঝতে হবে আরো আমি কোথায় কথা বলছি আমার কথাটা কোথায় যাচ্ছে কারা শুনতেছে গবেষণালব্ধ কথা ইনডোরে বলতে হয় গবেষণালব্ধ কথা বাইরে বললে প্যাঁচ লেগে যায় ভুল হয়ে যায় আমি এত আমি সবাইকে একটু সতর্ক করে দিতে চাই আল্লাহ যেন আমাকে আমল করার তহফিক দান করেন দিনের সঙ্গে সংঘর্ষের কোনো কথা মুখ থেকে যেন না বের হয় আমরা সচেতন থাকার চেষ্টা করব। ইনশা আল্লাহ জোরে বলি ইনশা আপনার পূজার মণ্ডপে আপনি মুসলিম হয়ে যাচ্ছেন আপনি পূজার মণ্ডপ আপনি পাহাড়া দেবেন এটা ইসলাম আপনাকে বলে দিয়েছে মন্দির পাহারা দিবেন আপনি বলে দিচ্ছে কিন্তু পূজার মন্টবে গিয়ে আপনি ওই কি খাবেন প্রসাদ খাবেন নারু খাবেন এটা তাদের ধর্মীয় প্রসান আপনি যেটাই করবেন ইসলাম অন্য ধর্মের প্রতি সহিষ্ণু কিন্তু এর মানে প্রশংসায় পঞ্চমুখ হয়ে আপনি বলে ফেলছেন যে মা দুর্গা গজে চড়েছেন ফসল উন্নতি হয়েছে এই জাতীয় কথা ইমানদার কখনো বলতে পারে না মা দুর্গা গজে শুরু আর উঠে শুরু আর ঘোড়ে শুরু সাহসরে শুরু আমার বলার দরকার নেই আল্লাহর কাছে দিন ধর্ম আল্লাহর কাছে কয়টা আল্লাহর দিন কয়টা একটা তার নাম কি তার নাম কি আপনি ইসলামের প্রশংসা আপনি মুসলমান আপনি ইসলামের প্রশংসা করেন অন্য ধর্ম নিয়ে প্রশংসার দরকার নাই কি প্রশংসার দরকার নাই এত কেন এত বেশি ভালো না অতিরঞ্জিত মানুষকে বিব্রত করে মানুষ এগুলো দেখলে মানুষের মন মরে যায় মন নষ্ট হয়ে যায় এত বেশি কেন হিন্দু ভাই তারা আছেন আমার দেশে তাদের সঙ্গে ব্যবসার লেনদেন হয় চলাফেরা হয় সবকিছু হয় ভালো সমস্যা কি কিন্তু সালামটা আমি দেব সালামটা কি হিন্দুর জন্য না মুসলমানের জন্য বলুন কার জন্য কার জন্য কার জন্য মুসলমানের এটা মাথায় রাখতে হবে আল্লাহ রবুল সবাইকে বোঝাতে অসুবিধা জোরে বলি আল্লাহ আমি